প্রিয় ছাত্রছাত্রী, স্বাগত জানাচ্ছি আজকের এল আর এনআর ক্লাসে। আজকের এল আর এনআর ক্লাস শুরু করার আগে তোমাদের প্রত্যেকেই শুভেচ্ছা জানাচ্ছি, কুশল বার্তা কামনা করছি। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো প্রত্যেকেই কুশল বার্তা জানিয়ে আমরা আজকে আলোচনা করব যেটা, সেটা হচ্ছে নবম শ্রেণীর আমাদের একটা অনবদ্য গল্প এবং খুব জনপ্রিয় গল্প, প্রত্যেকের ভালোবাসে ভালোবাসার গল্প রাধারানী। লিখছেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এই গল্প পড়ার আগে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে সামান্য দু চারটে কথা তোমাদের প্রত্যেকেরই জেনে রাখা ভীষণ দরকার। যদিও তোমরা ইতিমধ্যে জানো, তবু আমি বলে রাখছি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি বাংলা সাহিত্যে প্রথম সার্থক উপন্যাস রচনা করছেন। অর্থাৎ তার আগে পর্যন্ত উপন্যাস রচনার একটা প্রয়াস সৃষ্টি হয়েছিল, কিন্তু সেখানে একাধিক ত্রুটি ছিল। কিন্তু একমাত্র আমরা দেখতে পাচ্ছি তিনি প্রথম যখন কলম ধরছেন তার লিখিত উপন্যাস দুর্গেশ নন্দিনী, সাল হচ্ছে আঠেরোশো পঁয়ষট্টি, প্রথম সার্থক উপন্যাস সৃষ্টি হচ্ছে। এবং বাংলা সাহিত্যে এরপরই বঙ্কিমচন্দ্রকে অনুসরণ করে একাধিক সাহিত্যিক সাহিত্য রচনা করছেন, উপন্যাস রচনা করছেন। আমাদের গল্প রাধারানী হচ্ছে সেই উপন্যাসেরই একটি অংশ। অর্থাৎ দুর্গেশ নন্দিনীর মতনই রাধারানী হচ্ছে একটা উপন্যাস। এই উপন্যাসের রয়েছে আমাদের আটটা পরিচ্ছেদ। আটটা পরিচ্ছেদের মধ্যে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে আমাদের প্রথম পরিচ্ছেদ। অর্থাৎ প্রথম পরিচ্ছেদ থেকে এই রাধারানী গল্পটাকে নেওয়া হচ্ছে এবং গল্পের আকারে সেটাকে এখানে আমরা পড়ছি বা পড়ব। তো এই গল্পটা শুরু করার আগে আরও দু একটা কথা বলি যে এই রাধারানী গল্প উপন্যাসের পাশাপাশি তিনি আরও কিছু উপন্যাস লিখেছেন, যেমন হচ্ছেন দেবী চৌধুরানী, রাজসিংহ, আনন্দমঠ এবং দুর্গেশ নন্দিনী। আমরা বললাম যে দুর্গেশ নন্দিনী হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। এর পাশাপাশি আনন্দমঠ সম্পর্কে আমরা একটু জেনে রাখবো যে আনন্দমঠ হচ্ছে সেই উপন্যাস যে উপন্যাসে আমাদের জাতীয় গাথা অর্থাৎ বন্দে মাতরম যে গান আমরা এখনও পর্যন্ত গাই বা শুনি, সেই গানের জন্ম কিন্তু এই উপন্যাসই আমরা প্রথম দেখতে পাচ্ছি। অর্থাৎ বঙ্কিমচন্দ্র বাংলা সাহিত্যের সার্থক উপন্যাস প্রথম রচনা করার পাশাপাশি তিনি কিন্তু আমাদের জাতীয় গাথা রচনা করছেন। জাতীয় গাথা হচ্ছে বন্দে মাতরম। এবার আমরা মূল গল্পের মধ্যে আসি। দেখো বিষয়বস্তুটা কি না, বিষয়বস্তু হচ্ছে রাধারানী নামক এক কিশোরী, তার মেলায় যাওয়া বিশেষ কারণে এবং মেলায় গিয়ে একাকিত্ব অসহায় বোধ করার পর তাকে একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি সাহায্য করতে আসছেন, সাহায্য করছেন। এইটা হচ্ছে আমাদের বিষয়বস্তু। তো এই যে রাধারানী কেন মেলায় যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি যে রাধারানী ধনীঘরের সন্তান হলেও জ্ঞাতিদের মধ্যে বিশেষ মামলা মোকদ্দমার কারণে তাদের সমস্ত সম্পত্তি, দশ লক্ষ টাকার সম্পত্তি তৎকালীন সময়ে সেটা নষ্ট হয়ে যাচ্ছে এবং সমস্ত সম্পত্তি তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। তো দেখা যাচ্ছে রাধারানী এবং রাধারানীর মা এরা প্রত্যেকেই শিক্ষিত হওয়ার জন্যই রাধারানীর মা সেই সময় নিজের অবশিষ্ট যা কিছু গহনাগাটি ছিলেন সেই গহনাগাটিগুলো বন্ধক দিয়ে তিনি কিন্তু কাউন্সিলে অ্যাপিল করছেন। অর্থাৎ কাউন্সিল বলতে কি, তৎকালীন এই যে ইংল্যান্ড থেকে আমাদের ভারতবর্ষকে পরিচালনা করা হতো, সেই জন্য ভারতবর্ষের বাইরে এই যে মূল বিচার ব্যবস্থা ইংল্যান্ডে হতো, সেই ইংল্যান্ডে তিনি জানিয়েছিলেন আবেদনটা যেটা সঠিক হচ্ছে না। তো দেখা যাবে আমরা গল্পের শেষমেশ গিয়ে বা উপন্যাসের শেষে গিয়ে আমরা দেখতে পাবো তার সেই কৌশল বা সেই আবেদন কিন্তু শেষমেশ গ্র্যান্ট হচ্ছে, অর্থাৎ তারা কিন্তু সফলতা অর্জন করছেন এবং যে সম্পত্তি তাদের হাতছাড়া হয়েছিল সে সম্পত্তি তারা ফিরে পাবেন। তো এইবার আসি আমরা যে এই রাধারানী কেন মেলায় যাচ্ছে বা মেলা দিয়েই কেন গল্পটাকে সূচনা করা হচ্ছে, উপন্যাসটা সূচনা করা হচ্ছে। তো আমরা দেখব যে এর পিছনে বঙ্কিমচন্দ্রের একটা বিশেষ ঘটনা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, যে তিনি যখন প্রথমবার এই মেলায় যাচ্ছেন, মেলায় গিয়ে দেখছেন যে এইরকমই একটা বয়সের মেয়ে হারিয়ে গেছেন। সেই মেয়ে হারিয়ে যাওয়ায় তাকেও তিনি অনেক রকমভাবে যথাসাধ্য পরিশ্রমে খোঁজবার চেষ্টা করেছিলেন, কিন্তু পাননি। এই ঘটনাটা তার মনে একটা গভীর রেখাপাত সৃষ্টি করছে, গভীর প্রভাব সৃষ্টি করছে এবং সেই জন্য তিনি সেই কিশোরীকে অবলম্বন করে তিনি এই রাধারানী উপন্যাসটাকে রচনা করছেন। তো কি হয়েছে না, রাধারানীদের এই যে সমস্ত সম্পত্তি, দশ লক্ষ টাকার সম্পত্তি, এটা হাতছাড়া হয়ে যাচ্ছে মামলার কারণে। সেই জন্য তারা হঠাৎ করে নিজেদের বাড়ি ছেড়ে দিয়ে, জমিদারি ছেড়ে দিয়ে একটা ছোট্ট ঘরে আসছে, থাকছে সেখানে। এবং রাধারানীর মা সেই সময় প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ছেন এবং অসুস্থ হয়ে পড়ার জন্য একমাত্র অবলম্বন হিসেবে থাকা রাধারানী, সে তার মাকে আপ্রাণ চেষ্টা করছে সুস্থ করে তোলার জন্য এবং তার জন্য তার কাছে একমাত্র সৎ উপায় হচ্ছে নিজে কিছু করা, কারোর সাহায্য নয়, কারোর অনুদান নয়। সেই জন্য রাধারানী রথের মেলায় যাচ্ছে কিছু বনফুল সংগ্রহ করে এবং সেটা মালা গেঁথে, কারণ সে মনে করছে যে মেলায় যেহেতু বহুত প্রচুর সংখ্যক মানুষ আসেন, বিভিন্ন প্রকারের মানুষ আসেন, সেই জন্য মেলায় গেলে হয়তো তার সেই মেলা মালাটা বিক্রি হয়ে যাবে এবং সেই মালা বিক্রি পরি বিনিময়ে যে টাকাটা তিনি পাবেন, সে পাবে, সেই টাকাটা দিয়ে কিন্তু মায়ের জন্য পথ্য, অর্থাৎ খাবার দাবার, রোগীর উপযুক্ত খাবার দাবার এবং ওষুধ, এগুলোকে সংগ্রহ করা যাবে। তো সেই উদ্দেশ্যেই রাধারানী মেলাতে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে মেলা ঠিক জমাটি হওয়ার আগে, অর্থাৎ মেলায় ভিড় হওয়ার আগে প্রচণ্ড বৃষ্টি আসছে, যেটা স্বাভাবিকভাবে আমরা দেখি যে এরকম আষাঢ় মাসের মেলায় কিন্তু প্রচুর বৃষ্টি হয়, বর্ষাকাল থাকে বলে।
তো সেই বৃষ্টিতে মেলা ভেঙে যাচ্ছে, অর্থাৎ লোকজন সব আলাদা হয়ে যাচ্ছে, ফলে তার মালা আর বিক্রি হচ্ছে না। তবুও সে অপেক্ষা করে থাকে যে বৃষ্টি ছাড়বে, তারপর আবার লোকজন আসবেন এবং তার মালা বিক্রি হবে। কিন্তু দেখা যায় সেই রকম পরিস্থিতি আর সৃষ্টি হচ্ছে না। ঠিক এই রকম মুহূর্তে যখন সে তার মালা নিয়ে ফিরবে, বাড়িমুখী হবে, ঠিক সেই সময় দেখা যাচ্ছে এই কর্দমাক্ত অর্থাৎ কাদাময় রাস্তায় পিছন দিক থেকে তার কে কেউ স্পর্শ করছে। এবং রাধারানীর যেহেতু মালা বিক্রি হয়নি, সে মায়ের জন্য পথ্য জোগাড় করতে পারেনি, তার চিন্তায় অস্থির হয়ে সে কান্নাকাটি করছিল এই অবস্থায়। এবং এই অবস্থায় পিছন দিক থেকে তাকে কেউ স্পর্শ করায় দেখা যাচ্ছে রাধারানী আরও জোরে চিৎকার করে উঠছে, কেঁদে উঠছে। যদি আমরা দেখতে পাচ্ছি পরে সেই ব্যক্তি তাকেই কিন্তু সাহায্য করছে, রাধারানীকে সাহায্য করছে, তার সঙ্গে কথাবার্তা বলে জানতে পারছে যে রাধারানী প্রচণ্ড অসহায়, সেই জন্য তাকে তার বাড়ি পৌঁছে দিচ্ছে। এবং বাড়ি পৌঁছে দেওয়ার পর তাকে তার যথাসাধ্য তাকে সহায়তা সাহায্য করে সে চলে যাচ্ছে। তো এইটা হচ্ছে আমাদের গল্পের মূল বিষয়বস্তু। এরপর আমরা দেখব যে এই গল্পের মধ্যে দিয়েও লেখক একটা বার্তা দিতে চেয়েছেন। বার্তাটা কি না, শিক্ষিতা অসহায় মানুষের নির্লোভ মানসিকতা। অর্থাৎ রাধারানীরা শিক্ষিত হওয়ার জন্যই তাদের মধ্যে নির্লোভ মানসিকতা ছিল, যেটা প্রত্যেকটা মানুষেরই একান্ত প্রয়োজন। তো আমরা জানি অভাবে স্বভাব নষ্ট হয়, কিন্তু প্রকৃত শিক্ষা থাকলে কখনোই অভাবে স্বভাব নষ্ট হয় না। যে কারণে আমরা দেখতে পাচ্ছি এই যে রাধারানী যখন প্রচণ্ড গরিব অসহায় অবস্থায় রয়েছে, সেই অবস্থায় তাকে সাহায্য করতে আসছেন, তার নাম বলা হচ্ছে রুক্মিণী কুমার রায়। যদিও এটা তার প্রকৃত নাম নয়, আমরা আসবো সেই প্রসঙ্গটাই পরে একবার। তো দেখা যাচ্ছে তার যে মালাটা বিক্রি হয়নি, সেই মালাটাকে কিনতে চাইছেন রুক্মিণী কুমার রায় এবং তাকে জিজ্ঞেস করছে এই মালার দাম কত। তো দেখা যাচ্ছে মালার যে দাম, সেই দামের থেকে অতিরিক্ত পয়সা তাকে দিচ্ছেন। শুধু পয়সা দিচ্ছেন এমনটা নয়, যেহেতু ওই রথের মেলায় বৃষ্টি হওয়ার কারণে তার কাপড় ভিজে গিয়েছিল, সেই জন্য, এবং যখন জানতে পারছেন যে রাধারানীর একটাই মাত্র পরার কাপড় রয়েছে, সেই জন্য সে পার্শ্ববর্তী যে দোকান আছে সেই দোকানের মালিক পদ্মলোচন সাহা, যে পদ্মলোচন সাহা একসময় এই রাধারানীদের সঙ্গে ব্যবসা করে প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করেছে, লাভ অর্জন করেছিল। দেখা যাচ্ছে অসহায় সময় সে কিন্তু পাশে থাকছে না, যেহেতু তাদের কাছে টাকা পয়সা নেই। তো সেই পদ্মলোচন সাহার দোকানে যাচ্ছে এবং পদ্মলোচন সাহার দোকানে গিয়ে সেখান থেকে কিছু কাপড় কিনে পদ্মলোচন সাহার হাত দিয়ে রাধারানীদের বাড়িতে পৌঁছে দিচ্ছে। এবং কি করছে না, দেখা যাচ্ছে রাধারানী যে সময়ে ওই কাপড় চেঞ্জ বা পরিবর্তন করতে যাচ্ছে, ঠিক সেই সময় তাকে একটা টাকা দিয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে সেই টাকাটা অন্ধকারে যেহেতু অস্পষ্ট হয়ে যাচ্ছে, যদিও রাধারানী বুঝতে পারছে এটা যথাযোগ্য মূল্য নয়, বড় বড় একটু মনে হচ্ছে, অর্থাৎ মুদ্রা বা কয়েনের যে আকার আমরা যেমন দেখতে পাই যে পঞ্চাশ পয়সা বা এক টাকার যে আকার হয় তার থেকে হয়তো দু টাকার আকারটা একটু বেশি হয় কোনো কোনো মুদ্রার ক্ষেত্রে। সে আকার ক্ষেত্রে সে বুঝতে পারছে যে এটা কিন্তু ছোট মুদ্রা নয়, এটা বড় মুদ্রা, অর্থাৎ ফুলের যে মালার যে দাম তার থেকে কিন্তু বেশি দাম হচ্ছে এই মুদ্রাটার। তো দেখা যাচ্ছে সে যখন অন্ধকার ছেড়ে দিয়ে আলোর মধ্যে যাচ্ছে, ঠিক সেই সময় টাকার নোটটা বাড়িতে ফেলে রেখে দিয়ে চলে যাচ্ছে। এবং কি করছেন না, দেখা যাচ্ছে যে এই যে নোটটা দিচ্ছেন সেই নোটের মধ্যে তার নামটা লিখে দিয়ে যাচ্ছেন রুক্মিণী কুমার রায়। আমাদের এই জায়গা থেকে কতগুলো প্রশ্ন আসে বা প্রশ্ন পরীক্ষাতেও আসে মনের মধ্যে আসার পাশাপাশি, যে কি যে তিনি নোটের মধ্যে নামটা লিখে দিলে দিয়ে গেলেন কেন, অথচ নিজে মুখে নামটা বললেন না কেন? না, দেখা যাচ্ছে যে সেই সময় যেহেতু তারা গরিব, তো তাদের নামে যে কেউ একটা বদনাম দেওয়ার চেষ্টা করতে পারেন যে তারা চুরি করেছে, চুরি করে টাকাটা পেয়েছে, সেটা যাতে বলতে না পারে তার জন্য দেখা যাচ্ছে নোটের মধ্যে মুদ্রা নোটের মধ্যে তার নামটা লিখে দিয়ে যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে তারা এতটাই গরিব এবং দরিদ্র হওয়া সত্ত্বেও সেই টাকাটাকে তারা যথাযথ ব্যবহার করছে না। এবং সে তার মাকে জিজ্ঞেস করছে, রাধারানী তার মাকে জিজ্ঞেস করছে, মা এই টাকাটা এখন আমরা কি করব। উনি কেন আমাদের টাকাটা দিয়ে গেলেন? রাধারানী মা বয়সে অভিজ্ঞ হওয়ার জন্য সবটা বুঝতে পারছেন এবং তিনি বলতে চাইছেন তিনি আমাদের সাহায্য করেছেন, সাহায্য করার জন্য এখানে টাকাটা দিয়ে গেছেন এবং নিজের নামটা লিখে দিয়ে গেছেন যাতে কেউ বদনাম না দিতে পারে, চুরি করেছে এটা বলতে না পারে। তো দেখা যাচ্ছে এরপর যখন সেই টাকাটা ফিরিয়ে দেওয়ার কথা তার মা বলছেন, তো সেই জন্য দেখা যাচ্ছে পরের দিন সকালে গোটা পাড়াটা, গ্রামটা তন্ন তন্ন করে খুঁজছে রাধারানী, কিন্তু কখনোই তাকে আর পাচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে এই রুক্মিণী কুমার তার প্রকৃত নাম নয়। তার প্রকৃত যে নাম, সেই নামটা যদি লিখে দিত তাহলে খুঁজতে যেতে হতো না, এক নামই তাকে চিনতে পারত। কারণ কি না, তার প্রকৃত নাম ছিল দেবেন্দ্র নারায়ণ রায়, যিনি হচ্ছেন সেই গ্রামেরই জমিদার রাজা। তো এই জমিদার বা রাজা হওয়ার জন্যই দেখা যাচ্ছে তিনি এই রুক্মিণী কুমার নায় রায় নাম দিয়ে নোটের উপর লিখে দিয়ে যাচ্ছেন, তাদেরকে সাহায্য করছেন এবং নিজের প্রকৃত নামটা জানাতে চাইছেন না। তো এইটা হচ্ছে আমাদের মূল বিষয়বস্তু এবং চরিত্রের মধ্যে আমরা পেলাম রাধারানীকে প্রথম, তারপর হচ্ছে রাধারানীর মা, তিন নম্বর হচ্ছে পদ্মলোচন সাহা, আমরা বললাম কাপড়ের ব্যবসায়ী, এবং রয়েছে অপরিচিত ব্যক্তি হিসেবে রুক্মিণী কুমার রায়। এই চারটে চরিত্র নিয়ে হচ্ছে আমাদের এই রাধারানী গল্পটা।
এবং এই গল্পের মধ্যে দিয়ে গল্পকার মূল যে বার্তাটা দিতে চাইছেন সেটা আমরা আগেও বললাম, সেটা হচ্ছে যে নির্লোভ মানসিকতা, শিক্ষিত মানুষের নির্লোভ মানসিকতা। আমরা সাধারণত দেখি যে মানুষ অভাবে পড়লে তার স্বভাব নষ্ট হয়ে যায়, কিন্তু না, কেউ যদি মনে করে তার মানবিকতা বজায় রেখে সে লোভকে, সে পরিস্থিতিকে জয় করতে পারবে, ঠিক তাই পারবে। এখানে যেমন করে রাধারানী পেরেছে, রাধারানীরা পেরেছে, রাধারানীর মা পেরেছেন। সেই জন্যই আমরা এই গল্পটা পড়ি বা আমাদের গল্পটা পাঠ্য রাখা হয়েছে। তো আশা করছি এই গল্পের বিষয়বস্তু তোমরা প্রত্যেকে বুঝতে পারছো এবং অত্যন্ত সহজ সরল গদ্য ভাষায়, প্রচলিত ভাষায় লেখার জন্য এর মধ্যে কোনো শব্দের অর্থ তোমাদের অসুবিধা হবে না। এই কারণে এই গল্পটা সবাই ভীষণ পরিমাণে পছন্দও করে। তো এরপরেও যদি তোমাদের কোনো রকমভাবে কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই আমাকে মন্তব্য করবে, আমাকে জানাবে। এবং এর জন্য তোমরা গুগল প্লে স্টোর থেকে আমাদের এই এল আর এন আর অ্যাপটি ডাউনলোড করে নেবে। ইতিমধ্যে যদিও আমরা জানি যে তোমরা প্রত্যেকেই ডাউনলোড করে নিয়েছো আমাদের এল আর এন আর অ্যাপটি, তবু যারা অবশিষ্ট রয়েছো বা তারা সময়ের অভাবে করতে পারোনি তারা একটু করে নেবে। সেখানে আমাদের সম্ভাব্য সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে, MCQ, এসএকিউ, সমস্ত কিছু বড় ধরনের প্রশ্ন। তো পরবর্তী ক্লাসের জন্য তোমাদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানেই রাখছি।